আজকে যে জিনিস দেখাইলাম ভাই, আসলে পৃথিবী চ্যালেঞ্জ করা তো আসলে এটা ঠিক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশ তো চ্যালেঞ্জ করা যায়।
বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি যে জিনিসগুলো দেখাইছি এই জিনিস যদি কেউ দেখাইতে পারে, আইবাদ গরু খালি মনে করেন গরু দিয়ে দেবো তাক।
হ্যাঁ আচ্ছা, সব গরু দিয়ে দেওয়া হবে একসাথে, এত দেখানো কারো সম্ভব না, এটা আমি চ্যালেঞ্জ করতেছি।
হ্যাঁ, তাক দিয়ে দেওয়া হবে, সম্ভব নাই। আমি তো করলাম চ্যালেঞ্জ। আমি যে হ্যাঁ ভাই, জার্সি আমাকে সবাই বলে জার্সি সাগর।
সাগর ভাই তো ভাইরাল। আচ্ছা, জার্সি সাগর আজকে আরো ভাইরাল হবে না?
ইনশাল্লাহ ভাই, কালেকশন
আমার চারপাশে একটু ক্যামেরাটা মেরে দেন যে দেখেন কি অবস্থা, এখানে শত শত জার্সি আছে।
ভাই আল্লাহ রহমতে বিশটার উপরে আছে জার্সি শুধু।
আচ্ছা, শুধু আপনার তো না, আরো তো অনেক মানুষ এখানে জার্সি নিয়ে আসছে।
হ্যাঁ অনেক, প্রায় অনেক। মনে করেন এখন বর্তমান রেশম বাড়িতে বাতান এলাকায় থেকে যে জার্সিগুলো আমরা সংগ্রহ করি, এখন বর্তমান আমরা মাঠ পর্যায়ে এখন আছি, আমরা মাঠ থেকেই সংগ্রহ করে এখন বিক্রি।
আচ্ছা, এই বাতানে কতদিন হলো আসছেন?
আমার এই বাতানে আজকে বিশ দিন হলো আমার আসা।
বিশ দিনের মতো।
হ্যাঁ বিশ দিন, তিন মাস একটু বেশি হবে, তিন মাস।
থাকবেন কত মাস? আচ্ছা, শুষ্ক মৌসুমে কিন্তু এই জায়গাটা এরকম আসলে বাতান বসে, তবে যখন বর্ষাকাল হয় তখন কিন্তু এর চিত্রটা কিন্তু অন্যরকম হয়ে যায়।
এটা এখন হ্যাঁ এটা খালি শুধু পানি। হ্যাঁ এটা দূর দূরান্ত থেকে লোক আসে এই আপনার বাসায় এই এই পাতারটা দেখতে, বেড়ানোর ঘোরার জন্য।
আচ্ছা, শুধু বেড়ানোর ঘোরার জন্য।
মনে করেন যে নৌকা নিয়ে এটা এখানে ভ্রমণ করে
আচ্ছা, আমিও আপনার যারা শৌখিন খামারি আছেন তাদের আমি অনুরোধ করব, যারা বড় খামারি আছেন একটু ঘুরে বেড়ানোর জন্য হলেও এই পাথারে আসেন, দেখেন এর সৌন্দর্যটা কত সুন্দর।
এই পাতারে। জি জি,
আচ্ছা, কি কি? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আব্দুল্লাহ ডেইরি ফার্মে। এর ঠিকানা বর্তমানে ওনারা আসলে রেশমবাড়ি পাথারে রয়েছে, যার ঠিকানা সিরাজগঞ্জ জেলার বাঘাবাড়ি যে মিল্কভিটার আছে ঐতিহ্যবাহী, এই মিল্কভিটার থেকে চার থেকে পাঁচ কিলোর মতো ডিস্টেন্স কিন্তু এই রেশমবাড়ি পাথারের। আমরা প্রতি বছরে এই আব্দুল্লাহ ডেইরি ফার্মের মালিক জদ্দি কাকা যখন ওনার এই গাভী গরু, বকনা গরু বা ওনার খামারের যে গরুগুলো থাকে বিক্রির, সব যখন এই পাথারে নিয়ে আসে, আমরা কিন্তু একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। তো আসলে পাথারের জীবন ব্যবস্থা আজকে তুলে ধরার চেষ্টা করব।
এবং এখানে বিক্রিরও উপযুক্ত কিছু গাভী গরু বা বকনাও নিয়ে আসা হয়েছে। এগুলোর জাতমান কোয়ালিটি নিয়েও কথা বলবো। এখানে কিন্তু একটা কাস্টমার আছে, আসলে আমরা দেখাবো না, ওনারা কিন্তু দূর দূরান্ত থেকে এখানে কিন্তু খুব সহজেই এসে দেখে শুনে এই গাভী গরু বকনা গরু সংগ্রহ করতে পারবেন। আমরা আজকের প্রতিবেদনে সরাসরি কথা বলবো আব্দুল্লাহ ডেইরি ফার্মের মালিক জদ্দি কাকা এবং ওনার যে ছেলে সাগর ভাই রয়েছে তার সাথে। তো চলেন সরাসরি কথা বলি জদ্দি কাকার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
প্রচন্ড শীত এখানে, একেবারে চারপাশে কোনো ঘর বাড়ি কিছু কিন্তু নাই, শুধু এক একটা পাতানে একটা বা দুইটা করে লোক আর শত শত গরু, এছাড়া কিন্তু এই পাথারে আর কিছু নাই।
হ্যাঁ, খুব শীত। না, কোনো কিচ্ছু নাই, গরু কোনো কিছুই নাই।
আচ্ছা, কাকার সাথে আজকে আমরা বেশি কথা বলবো না, সম্ভবত আমাদের গরু দেখাবে সাগর ভাই।
হ্যাঁ, সাগর দেখাবে।
আপনি কি ব্যস্ত এখন?
আমি ব্যস্ত আছি, আমি এখন গরুগুলো দোয়াবো, এখন তো দোয়ানি হয় নাই, দোয়াবো।
আচ্ছা, দর্শকদের একটু পরিচয়টা দিয়ে যান।
পরিচয় আর কি বলবো, আমার নাম শামিজুদ্দিন জদ্দি, এই আবদুল্লাহ ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা, পরিচালনা কে করে?
আমি পরিচালনা আমার ছেলে সাগর করে, সংগ্রহ আমি করি।
আচ্ছা, সংগ্রহ করে কে করে কে? আচ্ছা, মাল কেনে কাকা, বিক্রি করার দায়িত্ব হচ্ছে আমার ছোট ভাই সাগরের।
হ্যাঁ হ্যাঁ, সাগরের সাথে কথা বল।
তো আমরা তাহলে সাগরের সাথে কথা বলি, আপনি আপনার ব্যস্ততা শেষ করেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
সাগর ভাই তো ভাইরাল।
হ্যাঁ ভাই, জার্সি আমাকে সবাই বলে জার্সি সাগর।
আচ্ছা, জার্সি সাগর আজকে আরো ভাইরাল হবে না?
ইনশাআল্লাহ ভাই, কালেকশন
আমার চারপাশে একটু ক্যামেরাটা মেরে দেন যে দেখেন কি অবস্থা, এখানে শত শত জার্সি আছে।
ভাই আল্লাহ রহমতে বিশটার উপরে আছে জার্সি শুধু।
আচ্ছা, শুধু আপনার তো না, আরো তো অনেক মানুষ এখানে জার্সি নিয়ে আসছে।
হ্যাঁ অনেক, প্রায় অনেক মনে করেন এখন বর্তমান রেশমবাড়ি যে বাতান এলাকায় থেকে যে জার্সিগুলো আমরা সংগ্রহ করি, এখন বর্তমান আমরা মাঠ পর্যায়ে এখন আছি, আমরা মাঠ থেকেই সংগ্রহ করে এখন বিক্রি করি।
আচ্ছা, এই বাতানে কতদিন হলো আসছেন?
আমার এই বাতানে আজকে বিশ দিন হলো আমার আসা।
বিশ দিনের মতো।
হ্যাঁ বিশ দিন হয়েছে, তিন মাস একটু বেশি হবে, তিন মাস।
থাকবেন কত মাস? আচ্ছা, এটা এখন শুষ্ক মৌসুমে কিন্তু এখানে, চলেন হাটিয়ার কথা বলি, শুষ্ক মৌসুমে কিন্তু এই জায়গাটা এরকম আসলে বাতান বসে, তবে যখন বর্ষাকাল হয় তখন কিন্তু এর চিত্রটা কিন্তু অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ এটা খালি শুধু পানি। হ্যাঁ এটা দূর দূরান্ত থেকে লোক আসে এই আপনার বাসায় এই এই পাতারটা দেখতে, বেড়ানোর ঘোরার জন্য, মনে করেন যে নৌকা নিয়ে এটা এখানে ভ্রমণ করে
আচ্ছা, শুধু বেড়ানোর ঘোরার জন্য। আচ্ছা, আমিও আপনার যারা শৌখিন খামারি আছেন তাদের আমি অনুরোধ করব, যারা বড় খামারি আছেন একটু ঘুরে বেড়ানোর জন্য হলেও এই পাথারে আসেন, দেখেন এর সৌন্দর্যটা কত সুন্দর।
এই পাতার। জি জি
আচ্ছা, কি কি জাতের গাভী আছে সাগর ভাইয়ের কাছে এখন?
ভাই, আমি তো জানেন তো যে টপ কোয়ালিটির জার্সি ছাড়া আপনার আমি কোন সময় ডাকি না, কারণ আমার হ্যাঁ ইনশাল্লাহ টপ কোয়ালিটিরই জার্সি আমি আপনাদের মাঝে আমি উপস্থাপন করব।
আচ্ছা, আজকে কি টপ রেটের জার্সি দেখানো যাবে? আচ্ছা, চলেন এই সাইডে আরো সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে।
জি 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 ভাই,
সাগর ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার আমার পরিচয় মোহাম্মদ সাগর হোসেন।
হ্যাঁ,
আমার ঠিকানাটা সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি মিল্কভিটা থেকে পাঁচ কিলো আসতে হয়, গ্রাম ছোট পাতলাটের মধ্যে পড়ছে। আমি বর্তমান রেশমবাড়ি বাতান এলাকায় আছি।
আচ্ছা, অর্থাৎ হচ্ছে সাগর ভাই বর্তমানে আছে হচ্ছে সিরাজগঞ্জ জেলার মধ্যে।
রেশমবাড়ি হ্যাঁ জেলার মধ্যে। হ্যাঁ আমি শুধু জার্সি মনে হয় সাতটা দেখাবো।
আচ্ছা, আমরা আজকে কি কি দেখাবো? আচ্ছা, আর কিছু দেখাবো না? কিছু বকনা কি আমরা স্যাম্পল হিসাবে দেখাতে পারবো না?
আর হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
হয়তো বর্ণনা না দিলেন, কিন্তু আমরা হয়তো ভিডিওতে দেখাই দিলাম।
হ্যাঁ আছে আছে ভাই, চার পাঁচটা বকনা আছে ভাই।
আচ্ছা, যেমন এই যে এই একটা গাভী দেখেন, জার্সি গরু কাকে বলে, পালানটা করছে কি?
হ্যাঁ পালানটা ভাই এর দুধের রেকর্ড আঠাশ প্লাস।
আচ্ছা, এটা কি বিএন দেওয়া নাকি প্রেগনেন্ট?
এটা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাচ্চাও আছে। এটা প্রতিবেদনে যাবে না?
হ্যাঁ মেয়ে বাচ্চা, হ্যাঁ এটা প্রতিবেদনে যাবে।
প্রতিবেদনে যাবে মাশাআল্লাহ।
জি
এই ধরনের আর কালেকশন আছে না?
হ্যাঁ, এর থেকে ভালো কালেকশন আছে
আচ্ছা, এই দেখেন, এই সাইড দিয়ে পুরোটাই কিন্তু গরু, গরু আর গরু, হাজার হাজার গরু আছে। সাগর ভাই কি শুধু এখানে একাই আপনি বিক্রেতা নাকি আরো বিক্রেতা আছে?
ইনশাল্লাহ। না কোনো বিক্রেতা না, আমি শুধু একাই, গৃহস্থরা শুধু বিক্রি করে, কিন্তু আমি যে ব্যবসায়ী, হ্যাঁ ব্যবসায়ী আমি বিক্রি করি।
গেরস্তরা বিক্রি করে না? ব্যবসায়ী হিসাবে আপনি একাই।
হ্যাঁ
আচ্ছা, তো দশ
গরু বর্তমান পুষ্পান্নটা আছে, পুষ্পান্নটা
সব মিলে কতগুলো আপনি নিয়ে আসছেন? কতগুলো কাকা?
বর্তমানে আমি পুষ্পান্নটা নিয়েছি এখানে।
জার্সি আছে কত পিস? শুধু গাভী আছে মনে হয় বিশ পিস,
জার্সি না তেইশ পিস, তেইশ পিসের তেইশ পিসের দুটো হলে ফিজিয়ান আর সব জার্সি।
তেইশ পিস শুধু গাভী আছে। আচ্ছা আচ্ছা, আর বাচ্চা আছে কতগুলো?
বাচ্চা আছে হলে আপনার তিনটে।
আচ্ছা, সব মিলিয়ে অনেক গাভী আছে নাকি?
হ্যাঁ
এ দেখেন সব শিকারি। আচ্ছা, এই ডাকলেই চলে আসে। আচ্ছা মাশাআল্লাহ, এটাও কিন্তু একটা হান্ড্রেড বিটের জার্সি।
দোহনের হ্যাঁ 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 দোহনের টাইম তো, এই জন্য মনে করেন যে এসে ডাকতেছে।
আচ্ছা, এসে ডাকতিছে যে দহন করুক, কিছু বলবে না?
না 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 একদম স্বাধীন
আচ্ছা, তো চলেন সাগর ভাই এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এক নম্বর সিরিয়ালে সাগর ভাই মাশাআল্লাহ বিগ সাইজের বিগ পালানের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা আপনার জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে ভাই।
এটা কি জাতের গাভী? জার্সি আর ফ্রিজিয়ানের মিক্সড আছে।
জি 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 হ্যাঁ জার্সির পার্সেন্টটা একটু বেশি ভাই।
জার্সি বেশি আছে না? আচ্ছা, ডবল বডির একটা গাভী।
হ্যাঁ একদম ডাবল বডি ট্রিপল বডি এটা বলে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আপনি ছয়টা।
জার্সি কিন্তু উচ্চতায় বিগ সাইজ হয় না, আর আরিতে হয় ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ জি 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 ছয়টা।
আচ্ছা, দাঁত হচ্ছে ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
জি জি হ্যাঁ দুই পাশে খিল আছে ভাই।
এটার বাচ্চা কই?
এটার বাচ্চা ওই জানতেছে ভাই।
আচ্ছা, এই দেখেন বাচ্চা আসতেছে, এই হচ্ছে বাচ্চা।
না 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 ওই যে ওই যে ওই যে ফিজিয়ানটা।
আচ্ছা, এই যে এই পাশে হচ্ছে বাচ্চা না?
জি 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 জি
আচ্ছা, বাচ্চাটা নিয়ে আসেন। কি জাতের বাচ্চা এটা?
এটা জার্সি ফিজিয়ানই হয়েছে ভাই, মেয়ে বাচ্চা।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড হয়েছে, বকন বাচ্চা।
মেয়ে বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা।
বাছুরের বয়স কতদিন?
আজকে দশ দিন হয়েছে ভাই।
তাহলে দুধ তো চলে আসার কথা নাকি
হ্যাঁ ইনশাল্লাহ আপনার পঁচিশ ছাব্বিশ পাচ্ছি আমি।
এখন?
হ্যাঁ
এই যে এখন যে পালন করছে সকালে, এখন দহন করলে কত লিটার দুধ হবে?
হ্যাঁ চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো একবারে।
জি জি বিকেলে আপনার দশ বারো এরকম।
বিকেলে এই দেখেন পালানটা করছে কি, সাগর ভাই একটু নেড়ে চেড়ে দেখান তো।
এ একদম স্বাধীন ভাই, খুবই স্বাধীন।
আচ্ছা, বিশাল টাঙ্কি করছে, একবারে হবে চোদ্দ পনেরো।
হ্যাঁ খুবই ঠান্ডা একদম। হ্যাঁ চোদ্দ পনেরো
অন্য কারোর কাছে থাকলে বলতো যে এক টানে দুধ হবে এখন বিশ কেজি।
ভাই। ও তো আমরা আসলে আমাদের ওই কথা হয় না ভাই, এটা আপনি জানেন যে আব্দুল্লাহ dairy farm কোনো সময় আজে বাজে কোনো কথা বলে না।
আচ্ছা, গায়ে টায়ে তো ময়লা টয়লা দিয়ে।
ভাই এখানে তো বোঝেনি, এখন হলো বর্তমান চড়াই আছে।
আচ্ছা, এগুলো তাহলে গ্যারান্টি কত লিটার?
এটা আপনার আঠাশ কেজি গ্যারান্টি ভাই।
আঠাশটা গ্যারান্টি, দুই টানে।
জি জি দুইটা নেই।
সকালে কত লিটার তাহলে
সকালে তো আপনার পনেরো ষোলো হবে।
একবারে?
হ্যাঁ
একটু হাঁটানো যায় না গরুটাকে নাকি পায়ে রশি?
পায়ে রশি ভাই বোঝেন না, আপনার হ্যাঁ সুস্থ সবল, আপনার কাস্টমাররা দেখে শুনে এসে যাচাই বাছাই করে কিনবে।
গরু তো সুস্থ সবল। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম তিন লাখ বিশ হাজার ভাই, বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার।
জি
দামাদামির সুযোগ আছে?
হালকা কিছু ভাই, হালকা।
আচ্ছা, হালকা একটু দাম দর করে খামারিরা নিতে পারবে।
জি জি জি
তিনশো বিশে বিগ সাইজের একটা জার্সি।
জি জি ভাই,
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের। দুই নম্বর সিরিয়ালে সাগর ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা একদম হান্ড্রেড ভাই, যে বাঘাবাড়ির যে টপ কোয়ালিটির যে জার্সি,
এটা কি জাতের গাভী? আচ্ছা, আগেরটার চেয়েও পার্সেন্ট এটার অনেক বেশি, হাই পার্সেন্টের গরু।
হাই হাই high percent, এটাই মনে করেন একশো পার্সেন্ট আমাদের বাঘাবাড়ির।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আপনার চারটা থেকে ছয়টা যাচ্ছে।
একটু মাথার শেপটা দর্শকদের দেখাই, দেখেন কাকে বলে জার্সি।
আসলে জার্সির বলে আর ওর যে গঠনটা ভাই, রূপ, ও রূপ আল্লাহ এতটাই দিছে ভাই, এটা আসলে ভাইরাল, বোঝেন না, এমনি ভাইরাল।
না, এটা একশো একশো জার্সি ভাই, শুধু ময়লার জন্য আসলে। এটা যদি খামারে থাকতো তাহলে দেখাই দিতাম। আচ্ছা, দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
দাঁতে ভাই চারটা থেকে ছয়টায় যাচ্ছে।
আচ্ছা, কি বাচ্চা দেখেন, বাচ্চাটাও হান্ড্রেড জার্সি।
এটা একদম হান্ড্রেড জার্সি পেতে, কিন্তু ভাই ছেলে বাচ্চাটা, ছেলে বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চাটা হয় নাই ভাই।
এ মায়ের কাছে লাগাই দেন তো। আচ্ছা, ষাঁড় বাচ্চা তো আরো ভালো, অনেক এলাকায় জার্সি বীজ পাওয়া যায় না, তাদের জন্য কিন্তু পারফেক্ট।
হ্যাঁ এটার জন্য আপনার খুব পারফেক্ট, খুবই পারফেক্ট।
বাছুরের বয়স কতদিন?
হ্যাঁ আপনার বাছুরের বয়স আজকে নয় দিন হলো।
আচ্ছা, বাচ্চার বয়স নয় দিন, বাচ্চাটা হান্ড্রেড জার্সি নাকি?
জি একদম হান্ড্রেড জার্সি।
এ দেখেন মায়ের পালানটা হয়েছে কি, দেখি বাচ্চাটা সরান তো।
আসলে একদম বাইরের কান্ট্রি যে পালানটা থাকে, এই পালানটাই ভাই ইনশাল্লাহ তার
আচ্ছা, এখানে দেখানো একটু কষ্ট, তাছাড়া এই দেখেন কি টাঙ্কি করছে মাশাআল্লাহ, গরুর চেয়ে টাঙ্কি বড়।
টাং টাঙ্কিতে দেখলে পাগল হয়ে যাবে।
আচ্ছা, এগুলো এখন কত লিটারের টাঙ্কি আছে?
এখন মনে করেন, এখন দোয়াইলে মনে করেন যে পনেরো কেজি দুধ পানানো যাবে।
একবারে পনেরো কেজি টাঙ্কি দেখেন কত বড়।
হ্যাঁ
আর এই টাঙ্কি অনেকের জায়গায় হলে কত পঁচিশ কেজি এক টানে হবে।
হ্যাঁ ভাই, ওটা আসলে ওটা তো আমরা বলি না, জানেনই তো।
আচ্ছা, এগুলো দুই টানে গ্যারান্টি কত লিটার?
দুইটানে আপনি ছাব্বিশ সাতাশ ধরেন, আমি পঁচিশ কেজি গ্যারান্টি দেই।
দাঁতে কয়টা বলছেন?
চারটার থেকে ছয়টায় যাচ্ছে।
নতুন ছয় দাঁত।
হ্যাঁ নতুন ছয়টা।
আচ্ছা, তাহলে পঁচিশটা গ্যারান্টি আছে।
হ্যাঁ পঁচিশটা গ্যারান্টি ভাই।
ষাঁড় বাচ্চা সহ দাম কত চাচ্ছেন?
দাম এটার তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ।
হ্যাঁ হালকা কিছু।
জোড়ায় নিলে কোনো সুযোগ? হালকা একটু দরদামের সুযোগ আছে।
জি জি জি
চলেন আমরা তিন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। সাগর ভাই, একটা জিনিস মনে পড়লো, এই জন্য আমি আবার রেকর্ড করতেছি যে এইটা হচ্ছে দুই নম্বরটা দহন করতেছে, যেহেতু এইটা ভাই, ওই পাশে কাকা কিন্তু এক নম্বরটা দহন করতেছে, বলছেন যে পনেরো কেজি দুধ হবে এইটার, ওটারও তাই।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা একটু প্রতিবেদন শেষে মিলাবো তাহলে।
হ্যাঁ মিলান, এখনই মিলান, আমি এতটুকু বুকে বল আছে ভাই।
আচ্ছা, না এখন আমার এত সময় নাই, আমার আরো প্রোগ্রাম আছে, আমি অন্য গরু দেখাই, আমি একটা আমার প্রতিনিধি এখানে রেখে দেই যেন দুধে পানি না মেশানো হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
আচ্ছা, চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে সাগর ভাই, চোখ ধাঁধানো কালেকশন, মাথা নষ্ট কালেকশন।
ভাই। এবার আপনি কি কইছি ভাই, এবার চোখ ধাঁধানো লাগে। আজ এবার দেখবে বাংলাদেশের মানুষ যে কি কালেকশন করছে আব্দুল্লাহ dairy farm সাগর ভাই।
আচ্ছা, সাগর ভাই যা পারে অনেকেই তা পারে না।
এটা পারবে না ভাই, দোয়া করেন ভাই, খালি মানুষের দোয়ার ভালোবাসা, বোঝেন নাই?
আচ্ছা, কারণ কারণ আপনি যেখানে থাকেন, আপনার যে এলাকা, এর জার্সির খনির ভিতর তো আপনি থাকেন,
এই জন্যই তো জার্সির জন্য মনে করেন যে বিখ্যাত।
বিখ্যাত।
এটাও জার্সি।
এ হান্ড্রেড জার্সি ভাই,
একটা যদি যেগুলো জার্সি বলবো ক্রস দেখাতে পারলে দড়ি দিয়ে খুলে দরকার হেলিকপ্টার দিয়ে টেনে নিয়ে যাবেন, আমাদের কোনো সমস্যা নাই।
আমি ও নিয়ে যাবে হেলিকপ্টার, কোনো সমস্যা নাই ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে এটারও ছয়টা ভাই।
খিল আছে?
হ্যাঁ দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা, টাইগার বাচ্চা ভাই হয়েছে।
এই দেখেন বাচ্চাটা একটু দেখেন তো কাকা। আচ্ছা, একশো একশো বাচ্চা, ফ্রিজিয়ান জার্সি মিক্সড বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ টাইগার, হ্যাঁ সার। জি ভাই, বয়স আজকে আপনার পনেরো দিন।
বাছুরের বয়স পনেরো দিন।
জি
আচ্ছা, এগুলো দুধ ক্লিয়ার হয় নাই?
জি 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 ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, কত লিটার দুধ বানাচ্ছেন এখন?
এটা দুধ আপনার সাতাশ আঠাইশ আছে।
সাতাশ আঠাশ দুধ আছে।
হ্যাঁ
তাহলে পঁচিশের নিচে কিন্তু একটা জার্সিও দেখি নাই।
না না, আমার কাছে ভাই ওই ধরনের আমি দুধ নিয়ে কোনো জুটবাত কথা কই না ভাই।
আর লোকাল জার্সি কি আপনি বিক্রি করেন?
আমি লোকাল জার্সি মানুষের মতো তুলি নে ভাই।
এই যে ভিডিওতে বলে যে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার।
ওসব জার্সি ভাই ওই যে ভাঙুড়া পাওয়া যায় ভাই।
আচ্ছা, অন্য জায়গায় পাওয়া যায়, আপনার এখানে পাওয়া যায় না।
হ্যাঁ আমার এখানে কোনো লোকাল জার্সি নাই।
লোকাল জার্সির কোনো কারবার নাই, সব হাই কোয়ালিটির জার্সি।
হাই রেঞ্জের জিনিস ছাড়া আবদুল্লাহ dairy farm কালেকশন করে না, টাকা দিয়ে কালেকশন করে।
এখন দলে এখন দলে কত লিটার দুধ পাওয়া যাবে?
ষোলো লিটার দুধ হবে একদম দোয়া দিলে।
ষোলো কেজি এক টানে হবে।
হ্যাঁ একটা নে দহন করবো আপনি দেখেন, বিকেলে আপনার দশ এগারো।
আর বিকেলে? আচ্ছা, মোটামুটি ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ ছাব্বিশ সাতাইশ।
দাম কত চাচ্ছেন সাগর ভাই?
এটার দাম হলো তিন লাখ তিরিশ হাজার।
তিন লাখ তিরিশ।
জি
তিনশোর নিচে কি গাভি দেখাবো না নাকি?
ভাই তিনশোর নিচে আছে একটা গাবি, তাও একটু দেবো না ভাই।
জুলুমি হয়ে যায় নাকি?
হ্যাঁ একটু জুলুমই হয়ে যায়।
তিনশো তিরিশ জোড়ায় নিলে কোনো সুযোগ দেবো?
হ্যাঁ ভাই
যেটার সাথে জোড়া মিল করে নিক
এটা, হ্যাঁ এটা সুযোগ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই, কিন্তু পুটির তেল দিয়ে পুটি বাঁধা আমি পছন্দ করি না ভাই।
না, আপনার লাভের থেকে কমায় নিবেন, ঠিক আছে?
আমি যেটা আমার পারবো আমি সেটুকু আমি দিয়ে দেবো ভাই, আমার প্রিয় দর্শক ভাই দেখ।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
ওকে
চার নম্বর সিরিয়ালে সাগর ভাই আরো একটি জার্সি নিয়ে আসলেন। এগুলো আসলে জাত বলবো না।
ভাই, আজকে জার্সি দেখা আজকে আপনাকে পাগল করে হেলাবো ভাই।
আচ্ছা, মাথা নষ্ট, আমি সহ সিলেটের লোকের আজকে মাথা খারাপ।
ভাই মাথা নষ্ট ভাই, আজ মাথা তো খারাপ কি করবো, সারা বাংলাদেশের লোকের খারাপ করে দেবো আজকে।
আচ্ছা, দাম যাই হোক জিনিস একশো একশো।
দাম আজকে ভাই জিনিস একশো একশো মান ভাই, একশো একশো।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হান্ড্রেড জার্সি ভাই।
হান্ড্রেড জার্সি, বাঘাবাড়ির জার্সি।
জি বাঘাবাড়ি এই যে দেখা যাচ্ছে।
এই যে মিল্কভিটার দেখাই যাচ্ছে, এই সেই মিল্কভিটার বীজের জার্সি।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে এটা আপনার ছয়টা ভাই।
খিল আছে?
জি খিল আছে ভাই।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
Second time.
হ্যাঁ
যে জার্সি আবার সেই বাচ্চা, গাভী বাচ্চার মিল আছে।
হ্যাঁ ভাই, কিন্তু ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চাই তো ভালো ভাই। একটা হচ্ছে গাই তো আছেই, এখন ষাঁড় হলে এই এ ভবিষ্যতে আবার বাচ্চাও জার্সি হবে।
জি ভবিষ্যতে আবার ব্রিডিং করাতে পারবে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে দশ দিন হলো।
দশ দিন।
জি দুধ আপনার আসছে এখনো লানের সংকট।
আচ্ছা, দুধ ক্লিয়ার? এইটটি পার্সেন্ট আসে নাই?
হ্যাঁ এইটটি পার্সেন্ট আসছে।
আচ্ছা, কত কেজি দুধ মারতেছেন এখন?
এটা আপনার বিশ বাইশের মতো দুধ আছে ভাই।
এই দেখেন টাঙ্কিটা করছে কি, বিশ বাইশ।
হ্যাঁ
সকালে একবারে কত লিটার আসে এমনি?
সকালে এক টানে আপনার তেরো চোদ্দ।
তেরো চোদ্দ, বিকেলে
হ্যাঁ বিকালে আপনার আট নয়।
আট নয়।
হ্যাঁ
আচ্ছা, টোটাল তাহলে কত? বিশ একুশ।
তাহলে আপনার একুশ।
এরকম দুধের গ্যারান্টি আছে, বিশ কেজি গ্যারান্টি আছে।
হ্যাঁ আপনার বিশটা গ্যারান্টি দিয়ে রাখেন ভাই। জি বিশ কেজি একদম গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম দুই লাখ আশি হাজার ভাই।
দুই লাখ আশি হাজার।
জি,
কথা বলতে দিবেন?
হালকা কিছু ভাই।
হালকা একটু আলোচনার সুযোগ আছে।
জি জি, হালকা আলোচনা।
আচ্ছা, ওই যে আমরা যে গাভীটা দহন করলো, বললো যে এক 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 বালতি দুধ হবে, ওইটার কি খবর?
ওই যে দহন করা এখনো আছে।
আচ্ছা, এটা দুই লাখ আশি।
জি ভাই।
চলেন তো, যেটা ওই যে ক্যামেরাটুকু নিয়ে আসেন তো, এইভাবেই আসেন, ক্যামেরা নিয়ে আসেন, সেভ দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আসেন দেখি সাগর ভাইয়ের কথা কাজে কতটুকু মিল।
বাইরে কথা কাজে মিল না থাকলে কি আর
এই যে ওলানো দেখেন ভাঙিয়ে কিন্তু অনেক ওলান হয়েছে। আচ্ছা,
কথা ষোলো কেজি বলতে ভাই
এটা বালতি ভরে আরো আরো কেজি তিনিক হবে।
একটু হাত দিয়ে দুধটা ওইখান থেকে একটু তোলা যায়, আপনার হাত পরিষ্কার আছে?
হ্যাঁ, এই বালতির থেকে
এই দেখেন দুধের, হ্যাঁ দুধের কালারটা একটু দেখাবো। এই দেখেন কি মোটা দুধ, জার্সির দুধ।
একদম ঘনত্ব ভাই।
হ্যাঁ, খাইতেও যেরকম সুস্বাদু এবং মিল মিলে দিলে কিন্তু দামও এরকম বেশি।
হ্যাঁ, আমাদের এটা নব্বই টাকা একশো টাকা কেজি,
ফ্যাটে যদি কেউ দেয় তাহলে কিন্তু অনেক দুধ বেশি, মানে দাম বেশি হয়। আচ্ছা, এখানে কত লিটারের বালতি এটা?
এটা ষোলো কেজির ভাই।
ষোলো কেজির বালতি, এটা
পনেরো কেজি তো হয়ে গেছে
আমি কি করলাম এখনো মনে করেন যে ঠঙ্ক উলানের ঠঙ্ক যায় নাই ভাই, আঠারো উনিশ দুধ হবে সকালে
ভরে আরো তিন লিটার হবে।
একবারে।
একবারে।
আচ্ছা, খালি দাম এমনি এমনি চাই নাই, জিনিস যেমন দামও ওই রকম।
হ্যাঁ, দামও এইরকম, বোঝেন নাই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী কালেকশনগুলো দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিস্কুট কালারের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটাই বাচ্চা সহ শেষ।
এটাই তো বাচ্চা সহ শেষ নাকি? আচ্ছা, এরপরে কি জার্সি আর দেখাবো?
হ্যাঁ, জার্সি আছে ভাই, আরো দেখাবো।
আরো দেখাবো। আচ্ছা, ফুরাবে না তাও?
না, ফোরানো ফোরানোর কোনো কথাই তো নাই ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে এটার আপনার চারটা।
চার দাঁত।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর? চার দাঁতেই সেকেন্ড বিয়ান।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটা জার্সির সাথে জার্সি বীজের বাচ্চা দেখতেছি, বকন বাচ্চা হইছে।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা হয়েছে ভাই, কিন্তু এটা তিন দিন বয়স বাচ্চার।
আচ্ছা, মাশাআল্লাহ, তাই খুঁটা মুটা দিয়ে রাখছেন পেটের ঘাড়ের উপর দিয়ে।
ওই তো ভাই রে, কি করবো।
আচ্ছা, তিন দিন বাচ্চার বয়সে নাভি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে নাভি দেখতেছেন না, এটা আপনার তাও তিন চারবার করে টানা হয়।
আচ্ছা, কতবার করে টানতেছেন? তিন থেকে চারবার।
জি জি, এটার আপনার উলানের তো এখনো ওইভাবে পানিটা ছিল, এখন মনে করেন যে দুধ আমি সকালে সাতটা আটটা এরকম।
কত কেজি দুধ বের হচ্ছে? আচ্ছা, এগুলো দুধের গ্যারান্টি কত লিটার দেবো?
ভাই আঠারো কেজি গ্যারান্টি নেন।
আঠারো লিটার গ্যারান্টি।
জি, কম হলে আমার এটার দাম লাগবে দুই লাখ চল্লিশ।
কম হলে দাম কত চাচ্ছেন? দুই লাখ চল্লিশ।
হ্যাঁ,
দরদামের সুযোগ আছে?
দর দামে হালকা কিছু সুযোগ আছে।
হালকা একটু সুযোগ আছে।
হ্যাঁ
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। এই পাশে কয়েকটা বকন বাছুর দেখতে পাচ্ছি, অনেকেই বকনা বাছুরের জন্য সাগর ভাইকে হয়তো কল দেয়, তো তাদের জন্য আমরা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি।
জি, হ্যাঁ
এখানে কয় পিস বকনা আছে?
বা চার পিস দুই পিস হলো আমার পালেরই বাচ্চা, মানে আমার নিজের গাভীর বাচ্চা, দুটা কেনা।
আচ্ছা, আর দুইটা কেনা। আচ্ছা, সবগুলো তো বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, সবগুলোই বিক্রি করবো ভাই।
আসলে সাগর ভাইয়ের খামারে যা আছে সবই বিক্রির জন্য, পছন্দ হলে ন্যায্য দাম পালে বিক্রি করে দিবে।
হ্যাঁ দিয়ে দেবো। জি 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 ভাই, দিয়ে দেবো।
আচ্ছা, কোনটার কত দাম? কালোটার যে যেটা ঘাস খাচ্ছে ওটার দাম কত?
এটা হ্যাঁ, ওটার দাম পড়বে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
জি, হালকা কিছু ভাই, ওটা আপনি পঁচাত্তর হাজার পড়বে।
দামাদামির সুযোগ আছে। এই যে পাশেরটা, তার পাশেরটা বিস্কুট কালারটা, এটাও পঁচাত্তর, জোড়ায় দেড়শো।
জি, জোড়ায় দেড়শো।
এই পাশেরটা একটু হাই পার্সেন্ট।
এটা হাই পার্সেন্ট আর বিগ বডির হবে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা ওর মায়ের দুধের রেকর্ড অনেক ভালো।
আচ্ছা এটা কত দাম?
এটার আপনার পঁচানব্বই পড়বে।
এটা পঁচানব্বই পড়বে।
জি, এটা আপনার পঁচানব্বই।
আর এই পাশেরটা পঁচানব্বই পড়বে।
হ্যাঁ
আমরা গাভীর আগে বকনা দুইটা শেষ করে এই চারটা শেষ করে নিলাম।
জি জি জি,
চারটা বকনা যদি কেউ নেয় একবারে কত টাকা পড়বে?
একবারে আপনার তাহলে এটা একশো নব্বই আর হলো দেড়শো
কত আসে তাহলে? হচ্ছে তিনশো, তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ।
চল্লিশ, তিনশো চল্লিশ। আমার সাথে আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে।
জি জি ভাই।
চলেন দুইটা জার্সি আছে না আরো দেখানো বাকি, প্রেগনেন্ট, ওইগুলো দর্শকদের দেখি।
হ্যাঁ হ্যাঁ
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও তো জার্সি।
ভাই, এটা টপ ভাই, আসলে এটা প্রেগনেন্ট ভাই, আট মাস।
মুখ ব্যথা হয়ে গেল ভাই জার্সি বলতে বলতে। আচ্ছা, এটা হচ্ছে জার্সি, তবে প্রেগনেন্ট।
জি আট মাস।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে এটা আপনার ছয়টা।
খিল আছে।
হ্যাঁ, দুই পাশে খিল আছে ভাই।
আচ্ছা, কত নম্বর?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা পেটে।
সেকেন্ড টাইম পেটে।
হ্যাঁ, আর একটা বাচ্চা মনে করেন যে
আচ্ছা, তাহলে হচ্ছে আট মাসের গাব, দেড় মাস পালতে হবে নাকি?
হ্যাঁ দেড় মাস গ্যারান্টি ভাই।
বাট জরায়ু, দুধ কত লিটার হবে?
এটা দুধ প্রথমে সতেরো আঠারো দহন করছে।
আপনার কাছে ছিল কি?
হ্যাঁ, আমার পাশের এলাকায় ছিল ভাই।
আচ্ছা, এবিএন এর কত লিটার গ্যারান্টি?
এবিয়ানে তাও বিশের উপরে হবে দুধ, গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি ভাই।
বিশ কেজি কি গ্যারান্টি দেওয়া যাবে? দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম লাগবে হলো আপনার দুই লাখ ষাট হাজার।
দুইশো ষাট।
জি, হালকা কিছু ভাই।
কথা বলার সুযোগ আছে? দরদাম করে কাস্টমার নিবে।
জি জি জি
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। এটা হচ্ছে সাত নম্বর হবে সম্ভবত নাকি? সাত নম্বর সিরিয়ালে একটা, এটা এটা আজকে সবচেয়ে বড় গাভী,
জি ভাই, জি। ওভার বিগ ট্রিপল বডি কয়, যে বডি আসলে হয় না।
জার্সিতে হয় না। আচ্ছা, এটা হয়েছে কিন্তু মাশাআল্লাহ।
জি জি জি।
দাঁতে কয়টা?
এটা আপনার দাঁতে আটটা হয়ে গেছে ভাই।
আট দাঁত হয়ে গেছে।
জি জি জি।
আচ্ছা, কত নম্বর বিয়েন দিবে?
এটা তৃতীয় ইয়ে দিবে।
তিন নম্বর বাচ্চা দিবে।
জি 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 জি।
আচ্ছা, থার্ড টাইম প্রেগনেন্ট হয়েছে, কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা আপনার এক মাস দশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
মানে এটা ওই সাড়ে আট মাস বা নয় মাসের পরে নাই এখনো, আট মাসের গাভীন নাকি?
হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
সাড়ে আট মাস না, এগুলো হচ্ছে আট মাসের গাভীন। তার মানে এক মাস দশ দিন সময় আছে, ফুল আট মাস গাব, তাই না?
হ্যাঁ, এক মাস দশ দিন, ফুল আট মাস গাব, এক শতভাগ গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। এগুলো দুধ মারছে কেমন?
এবার দুধ মারছে এটা আপনার সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ মারছে সেকেন্ড বার।
জি জি হ্যাঁ, এবার তিরিশ প্লাস থাকবে, তিরিশ প্লাস।
এবার থার্ড টাইমে কত লিটার দুধ দিবে? তিরিশ প্লাস।
হ্যাঁ
এখন তো আসলে দেখে বোঝা যাচ্ছে না, শুধু বডি দেখা যাচ্ছে, পালান তো নাই।
ভাই, আসলে একটা গাভীর সম্পদ হলো পালান।
হ্যাঁ হ্যাঁ।
এই পালানটা না হলে গরুকে মানায়ও না না কিন্তু যেমন আমাদের চুল না থাকলে আমাদের মানায় না, তেমনি গরুর পালান না থাকলে গরু মানায় না ভাই।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম তিনশো বিশ।
তিন লাখ বিশ এখনকার দাম।
হ্যাঁ, এখনকার দাম।
আর যদি রেডি হয় এগুলো কত দাম চাবেন?
এটা সাড়ে তিন লাখ পড়বে ভাই তখন।
তখন সাড়ে তিনশো।
জি,
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। শেষ করে দিলাম সাগর ভাই, আর পারতেছি না,
আর ক্যামেরায় পারতেছে না তখন না।
আর ক্যামেরাও পারতেছে না। এটা এটা কি জাতের?
এটা আপনার মিনি জার্সি ভাই।
Mini jersey.
হ্যাঁ, আমার পালের গরু ভাই এটা।
তাহলে এটা গরিব মানুষকে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা গরিব মানুষকে দিয়ে দাও।
এটা দাঁত কয়টা? ইয়াং লাগে, মাত্র দুই দাঁত ভাঙছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে, সাত মাসের গাভীন।
এটা কেবল দুই দাঁত ভাঙছে ভাই। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম, সাত মাস। হ্যাঁ,
তাহলে এখন নিলে কত টাকা পড়তে হবে? দশ দশ বিশ হাজার তো পড়তে হবে দুই মাসে।
কত? হ্যাঁ, তা তো পড়তে হবে, গ্যারান্টি আমি।
বাট জরায়ু, এর মায়ের রেকর্ড
এর মায়ের রেকর্ড আপনার পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, কিন্তু এর যে বডি পঁচিশ ছাব্বিশ কিন্তু মারবে না। মায়ের হলে যে মেয়ের হবে
এ প্রথমে হয়তো আপনার পনেরো বারো এরকম থাকবে।
বারো তেরো লিটার হয়তো প্রথমে দশ বারো কেজি দুধ দিবে।
হ্যাঁ, আমি তো এটাই ভাই, বোঝেন নাই।
আচ্ছা, দাম কত?
এটা আপনি দাম দিয়ে দেন।
আপনি দেন, আপনি দেন।
না, আপনি দেন, এটা এটা করে আপনি দাম দেন।
আমি দিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম দেবো, দেবো এক।
না দেন, আপনি যেটা ভালো মনে হয় দেন।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ দিয়ে দিলাম, যান, একটা বকনার দামে দিয়ে দিলাম।
দিছেন?
হ্যাঁ দিছি যান।
আচ্ছা, আপনি কি আমার চেয়ে কম দিতেন নাকি?
না আরো বেশি দিতাম ভাই, বেশি দিতাম ভাই।
হাসতেছেন যে আসলেও।
এটা ভাই এখন আপনি তো নেবেন না, আমার পাঁচ হাজার টাকা লস গেল ভাই।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ একদম। সাগর ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven five three three nine one nine two zero.
দর্শকদের কিছু বলবেন, জার্সি নিয়ে কিছু বলবেন, আজকের প্রতিবেদনের গরু নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ অবশ্যই বলতে হবে ভাই, আজকে যে জিনিস দেখাইলাম ভাই, আসলে পৃথিবী চ্যালেঞ্জ করা তো আসলে এটা ঠিক না।
আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশ তো চ্যালেঞ্জ করা যায়।
বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি যে জিনিসগুলো দেখাইছি এই জিনিস যদি কেউ দেখাইতে পারে, আইবাদ গরু খালি মনে করেন গরু দিয়ে দেবো তাক,
হ্যাঁ আচ্ছা, সব গরু দিয়ে দেওয়া হবে একসাথে, এত দেখানো কারোর সম্ভব না, এটা আমি চ্যালেঞ্জ করতেছি।
হ্যাঁ তাক দিয়ে দেওয়া হবে, সম্ভব নয়। আমি তো বললাম চ্যালেঞ্জ, আমি যে জিনিস পারি, আমি যে জিনিস দিতে পারি, আমি তো মনে করি যে আর কেউ দিতে পারবে না।
কোনো ব্যবসায়ীকে দেখানো সম্ভব না, হয়তো খামারই দেখাতে পারবে। আচ্ছা, এর দর্শক এটার বিচার করবে যে কি দেখালাম।
এটা দর্শক দেখবে আর কি আসলে।
তাহলে বাতানের প্রোগ্রাম আবার কবে হবে?
ইনশাল্লাহ ভাই দশ পনেরো দিন কিংবা এক মাস।
এগুলো নতুন মাল, এগুলো বিক্রি হলে নতুন মাল ঢুকবে না?
হ্যাঁ নতুন মাল অলরেডি কেনাও আছে কিছু, হয়তো এগুলো যাওয়ার পর দেখেন তো আপনি নিজেই দেখেন যে জায়গা নাই আমার।
না, জায়গা নাই। এখানে কত বিঘা আপনারা নিছেন?
আমি নিজস্বভাবে আমার বিশ বিঘা নিছি আমি
আচ্ছা, শুধু এই জমিতে ঘাসের জন্য।
ঘাসের জন্য।
আচ্ছা, তাহলে তো বিশ বিঘাতে কি হবে আপনার পূরণ?
আমার বিশ বিঘাতে হচ্ছে না ভাই, হয়তো আরো লাগবে হয়তো।
আরো লাগবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।